একান্ত আপনজনেরা আমার খেয়াল করেন, আল্লাহর পথে শহীদ হলে, আল্লাহ রাস্তায় জীবন দিলে কিভাবে জান্নাত পাওয়া যায়। আল্লাহ রসুলের বিখ্যাত একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পথে জীবন দেওয়ার কারণে নিজের জীবনকে আল্লাহ রাস্তায় উৎসর্গ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনেই তাকে জান্নাতের পানি দ্বারা গোসল দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছেন আজীবন, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। আমি আমার আলোচনা সংক্ষেপ করার জন্য কোরআনুল কারিমের একটা আয়াতে কারিমা পুরোটাই তেলাওয়াত করি নাই, আয়াতে কারিমার একটা অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যাতে করে সংক্ষিপ্ত সময়ে এই আয়াতাংশের কিছু কথা আপনাদের সামনে বলতে পারি, যে কথাগুলো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, আমাদের সমাজের অবস্থা অনুযায়ী একান্ত জরুরি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতাংশের উপর ভিত্তি করে এমন কিছু কথা আমার মুখ থেকে বাহির করে দেখ, যেই কথাগুলো আমার আপনার জন্য দুনিয়ার বুকে শান্তি নিয়ে আসবে এবং পরকালে মুক্তি মিলবে। সকলে পড়ছে আমিন। সম্মানিত উপস্থিতি, ভূমিকায় বেশি কথা বলার সময় একেবারেই নাই, আমি আমার আলোচনার মধ্যে চলে যেতে চাই। তো তার আগে বলে নেই, আমি কুরআনুল কারীম থেকে সূরাতুত তাওবা, কোন সূরা বললাম? সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতের একটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সূরাতুত তাওবা এমন একটা সূরা, এই সূরাটা যদি সাধারণ মানুষ চিনতে যায় তাহলে সাধারণ মানুষকে এইভাবে বললে তারা বেশিরভাগ চিনতে পারবে। সেটা হলো যে কোন সূরায় বিসমিল্লাহ নাই, যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই সেই সূরাটাই হচ্ছে সূরাতুত তাওবা। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
কুরআনুল কারিমে একমাত্র সূরা যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, এবং কুরআনুল কারিমের আর একটা সূরা আছে যেই সূরাটায় দুইটা বিসমিল্লাহ। বলেন তো সেই সূরাটার নাম কি? সূরাতুন নমল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক সূরায় বিসমিল্লাহ বাদ দিলেন, আর এক সূরায় দুই বিসমিল্লাহ দিলেন। এটার সুন্দর একটা ব্যাখ্যা রয়েছে। যাই হোক, আলোচনা সেদিকে আমি নিয়ে যাব না, আমি আমার তেলাওয়াতকৃত আয়াতাংশের উপরেই থাকার চেষ্টা করব, এদিক সেদিক যাব না, যেহেতু সময় কম। এজন্য আল্লাহর বান্দারা আমি অনুরোধ করব যে কথাগুলো এই আয়াতের উপরে ভিত্তি করে বলা হবে, আপনারা একটু দিল দিয়ে শ্রবণ করবেন। আমি আশা রাখি বর্তমান সমাজ পদ্ধতি হিসাবে সমাজ নীতির এই কবলে এই কথাগুলো যদি আমরা আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। একান্ত আপনজনেরা আমার, গভীর মনোযোগ, কোনো দিকে নজর করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে তামাম পৃথিবীর যত মুমিন রয়েছে, যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করে, যারা বুকের ভিতরে ঈমান নামক মহাদৌলত লালন করে, এই মানুষগুলোকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা, ও মুমিনেরা, তোমাদের যাবতীয় জান এবং মাল, অর্থাৎ তোমাদের জীবন এবং তোমাদের সম্পদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে মানুষের জীবন এবং সম্পদ কিনে নিলেন, ক্রয় করলেন? পরক্ষণেই আমার আল্লাহ জানিয়ে দিতেছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আর একবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। অতএব মুমিনের জীবন এবং মুমিনের সম্পদ আল্লাহ পাক ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। বলি না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের জীবন এবং আমাদের সম্পদ ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, যেমন তেমন কোনো জিনিসের বিনিময়ে নয়, জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। তবে এখানে একটা কথা পরিষ্কার না করলেই নয়, এই যে জীবনটা আপনি এখন কোন পথে ব্যয় করবেন, কোন পথে জীবন দিলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে, সেই পথটা চেনার দরকার বলেন তো আছে না নাই? যেমন তেমন পথে যদি জীবন আপনি দান করেন, যেমন তেমন পথে যদি জীবনকে উৎসর্গ করেন, তাহলে তো জান্নাত পাওয়া যাবে না, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতও দিবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জীবনটা আল্লাহর পথে দিতে হবে। আল্লাহর পথ কোনটা? রব্বুল আলামিন পরক্ষণে বলতেছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, তোমরা তোমাদের জীবনকে উৎসর্গ করে দিবে আল্লাহর পথে, আর যাদের জীবনের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছেন, জান্নাত দিবেন, তারা তাদের জীবনটা আল্লাহর পথে যদি উৎসর্গ করে দেয়, আল্লাহর রাস্তায় যদি নিজের জীবনকে ওয়াকফ করে দেয় আর শহীদ হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শহীদদেরকে এই জীবন দেওয়ার কারণে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার খেয়াল করেন, আল্লাহর পথে শহীদ হলে, আল্লাহর রাস্তায় জীবন দিলে কিভাবে জান্নাত পাওয়া যায়? আল্লাহ রসুলের বিখ্যাত একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পথে জীবন দেওয়ার কারণে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনেই তাকে জান্নাতের পানি দ্বারা গোসল দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। হযরত হানজালাকে কিভাবে জান্নাতের পানি দ্বারা গোসল দিলেন?
উহুদ যুদ্ধ যখন শুরু হয়ে গেল, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে অনুমতি নিয়ে তিনি বিবাহ করলেন। বিবাহ করার পরে স্ত্রীর সঙ্গে বাসরাত কাটাচ্ছেন, ফজরের রক্ত হয়ে যাবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুনুব থেকে পবিত্র হওয়ার জন্যে গোসলখানায় যখন গেলেন, গোসলখানায় যাওয়ার পরে যখন তিনি বালতির মধ্যে পানি সংরক্ষণ করেছেন, গোসল করবেন, মশকটা হাতে নিয়ে বালতি থেকে পানি তুলে মাথায় দিবেন। এমন সময় কে যেন বলতেছে, ও নবীর সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? জলদি করে যুদ্ধের ময়দানে যাও, যুদ্ধের ময়দানের অবস্থা ভালো না, কতিলা মোহাম্মদ, মোহাম্মদ শহীদ হয়ে গেছে। এই কথা যখন হানজালার কান পর্যন্ত চলে আসলো, পানির মশকটা হানজালা সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন, দৌড়ায়া চলে আসলেন ঘরের ভিতরে। ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমার তরবারিটা কই? ও বিবি, আমার তরবারিটা কই? তরবারিটা জলদি করে দাও। হযরতে হানজালা তেনার তরবারিটা হাতে নিয়া যুদ্ধের ময়দানে অগ্রসর হচ্ছেন। এমন সময় বিবি তাকে জড়িয়ে ধরেছে, প্রাণের স্বামী হানজালা, আজকে তোমার বাসর হাত, রসুলের কাছে অনুমতি নিয়ে আপনি বিবাহ করেছেন, রসুল তো জানে আজকে আপনার বাসরাত, রসুল আপনাকে যুদ্ধের ময়দান থেকে ছুটি দিয়েছে, কিন্তু আপনি গোসল করতে গিয়ে হঠাৎ কি এমন হয়ে গেল, আপনি এসে বাসরাতে নব্য বিবাহিত স্ত্রীকে রেখে চলে যাচ্ছেন, ব্যাপার কি? হযরতে হানজালা ডাক দিয়ে বললেন, বিবি রে, এ বিবি, তুমি কি শোনো নাই কে যেন বলল কতিলা মোহাম্মদ, মোহাম্মদ শহীদ হয়ে গেছে? এ বিবি, যেই দেশে নবী নাই, যেই চোখ দিয়ে সকালবেলা আমি রসুলকে দেখতে পাবো না, এই চোখ রেখে আমি কি করব? যেই জীবনে আর নবীকে দেখতে পাবো না, সেই জীবন আর রেখে কি করব? আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। ও বিবি, যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, আমি ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব এবং যুদ্ধে লিপ্ত হব যেই কাফেরেরা আমার রসুলকে শহীদ করে দিয়েছে। হানজালা খোলা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ছুটতে লাগলেন। একটা সময় পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে ঢুকে গেলেন, একেবারে যুদ্ধের মধ্যে, যুদ্ধের ময়দানে যখন মধ্যখানে ঢুকে গেলেন, এবার যুদ্ধে লিপ্ত হলেন, তরবারির আঘাতে অনেক কাফের বেঈমানদেরকে তিনি শহীদ করে দিলেন, জাহান্নামে পাঠিয়ে দিলেন। একটা পর্যায়ে কাফেরদের আঘাতে হানজালার শরীরটাও নিথরভাবে জমিনে পড়ে গেল। হানজালা কাফেরের তরবারির আঘাতে শহীদ হয়ে গেলেন, মাটিতে লুটিয়ে পড়লেন। পরের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে যতগুলি সাহাবী শহীদ হয়ে গেছে, ও আমার সাহাবীরা, তোমরা সমস্ত শহীদদের লাশগুলোকে কাতার করো, কারণ জানাজা পরে তাদেরকে কবরস্থ করা হবে। শহীদদেরকে কিন্তু গোসল ছাড়াই কবর দেওয়া হয়, ঠিক কি না? শহীদদেরকে গোসল দেওয়া লাগে না। কেন দেওয়া হয় না? কারণ এই শহীদরা তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করে নিজের শরীর থেকে রক্ত ঝরায়। কিয়ামতের ময়দানে এই রক্তমাখা শরীর নিয়ে তারা যেন আল্লাহর দরবারে দাঁড়াতে পারে, এই জন্য শহীদদের রক্ত যেন মুছে না যায়, এই জন্য শহীদদেরকে গোসল দেওয়া হয় না। রসুল বললেন, সাহাবারা, তোমরা শহীদদের লাশগুলোকে কাতারবদ্ধ করো, তাদেরকে জানাজা শেষ করে কবরস্থ করা হবে। বর্ণনাকারী সাহাবী বলেন, এমন সময় আমরা নজর করে দেখলাম মরুভূমির প্রান্তর দিয়া ধুলা উড়ায়া পর্দা পুশিতা একজন নারী কাটা কবুতরের মতো ছুটতে ছুটতে যুদ্ধের ময়দানে আসতেছে। আল্লাহ নবীর পাশে এসে বলতেছে, আল্লাহর নবী, আমি যতটুকু জানি শহীদদেরকে গোসল দেওয়া হয় না, কিন্তু আমি এসেছি আপনাকে এই খবরটা জানাতে, আপনি তো শহীদদেরকে গোসল দিবেন না, কিন্তু ওগো আল্লাহর নবী, হানজালাকে আপনি গোসল দিবেন, কারণ হানজালা ছিল নাপাক, নাপাক অবস্থায় যুদ্ধে এসেছে, এই জন্য হানজালাকে যেন গোসল দেওয়া হয়, আমি এই জন্য যুদ্ধের ময়দানে আসছি। রসুল জিজ্ঞাসা করলেন, কে তুমি? এবার মহিলা উত্তর করল, আমি হলাম আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী। আল্লাহ রসুল আশ্চর্য হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। ওগো হানজালার স্ত্রী, হানজালা তো বাসার মধ্যে থাকার কথা, ঘরের মধ্যে থাকার কথা, তাকে তো অনুমতি দেওয়া হয়েছে, সে তো কালকে বিবাহ করেছে, অতএব যুদ্ধের ময়দানে তার আসার কথা নয়। হানজালার স্ত্রী ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী, হযরতে হানজালা আমার স্বামী বাসরাতে আমার সঙ্গে ছিলেন, হঠাৎ কে যেন বলছিল যুদ্ধের ময়দানের অবস্থা ভালো না, আপনি নাকি শহীদ হয়ে গেছেন। এই কথা শোনার পরে হানজালা যুদ্ধের ময়দানে এসেছে। আমার মন বলতেছে হানজালা শহীদ হয়ে গেছে, অতএব হানজালা যদি শহীদ হয়ে যায় তাহলে হানজালার লাশকে আপনি গোসল করায়া এরপর আপনি তাকে দাফন করবেন, কারণ হানজালা হচ্ছে না পাক। বিশ্বনবী মানবতার নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা, শহীদদের লাশের কাতারের ভিতরে তোমরা দেখো তো হানজালার লাশ কোথায়? সাহাবায়ে কেরামগণ হানজালার লাশ খুঁজতে লাগলেন। খুঁজতে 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 দেখতেছেন যতগুলো লাশ রয়েছে হানজালার লাশ কোথাও নাই। এবার তারা ওহুদের বিভিন্ন প্রান্তরে খুঁজতে লাগলেন, কোথাও হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বনবীজি চিন্তিত হয়ে পড়লেন, না জানি হানজালা নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধের ময়দান থেকে হানজালাকে তাড়িয়ে দিয়েছে। এরকমটা যখন চিন্তা করতেছেন, হঠাৎ জিবরাইল আমিন হাজির হয়ে গেল। ওগো নবীজি, চিন্তিত হবেন না, চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। হানজালাকে নিয়ে যেই শঙ্কা আপনি করতেছেন, যেই চিন্তা করতেছেন, আসলেই তার কোনোটি নয়, বরং হানজালার এই শহীদ হওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে পছন্দ করে নিয়েছেন, হানজালাকে দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করাতে হবে না। হানজালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীর দ্বারা জান্নাতের পানি, হাউজে কাউসারের পানি দিয়া গোসল দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, এই কথা বলার মূল কারণ হল আল্লাহর পথে জীবন দিতে পারলে, আল্লাহর পথে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটাকে খরিদ করে নিয়ে নেয়, কিনে নিয়ে নেয়, বিনিময়ে জান্নাত দেয়। তার দৃষ্টান্ত হলো যখন হানজালা আল্লাহর পথে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালাকে পবিত্র করার জন্য জান্নাতের পানি দ্বারা হানজালার শরীর পবিত্র করা হয়েছে।